লিয়াবুদুন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ পড়তে কষ্ট হয়? কষ্ট হয়? ওয়ালা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, ওয়ালা আলি সাইয়্যিদিনা। খোঁজি করিয়া আসিল যারা, খোঁজি করিয়া আসিল যারা মায়া মিনার কুঠিরে, নূর নবীজির নূরের ঝলক লাগিল তাদের চক্ষুতে। যেই নূরেরই ঝলক লেগে, যেই নূরেরই ঝলক লেগে চোখে ঝলসে গেল ওই নবীজির মহব্বতে দরদি মমিন পার। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খোলেন, জবান খোলেন না কেন, কষ্ট হচ্ছে? ওয়ালা আলি। কবে রে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে নিয়া সাদা কাফন পড়াইতে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ। এই হেলান দিয়েছেন কেন? একবার নিষেধ করলে শোনেন না? এত আরাম কই পাইছেন? জবান খুলে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মানুষ যেখানে থাকো, যেভাবে থাকো, নবীজির দরুদ ভুলিও না। নবীজির দরুদ না ভুলিলে নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। তাই ফেরি কথা ভেবে কাঁদে শুধুই দুনয়ন, এমন নবীজির জন্য কাঁদে যেমন সারাক্ষণ। বলেন তাই ফেরি কথা ভেবে কাঁদে শুধুই দুনয়ন, এমন নবীজির জন্য কাঁদে যেমন সারাক্ষণ।
সুইচটা দেন, ওখানে সুইচটা দেন,
যেই নবীজি দিতেন কোরআনের দাওয়াত, মুখে বুঝ সয়ে যেতেন পাথরের আঘাত।
সুইচটা দেন, ওখানে সুইচটা, সুইচ আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা
হুম, চলে যাবো তো, ওটা আপনি সুইচটা বন্ধ করে দেবেন।
মাওলানা মুহাম্মদ
হ্যাঁ, ওটা বন্ধ করে দিবেন, কথা বলবেন, চালু করবেন। নিচে বন্ধ হবে, হ্যাঁ, নিচে বন্ধ, উপরে চালু হবে।
সাইয়্যিদিনা। যে ফুলে যুগে যুগান্তরে খুশবু ছড়াই, যে ফুলে যুগে যুগান্তরে খুশবু ছড়াই, একেসি সেই ফুল মোরা, একেসি সেই ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়াই। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতের সাথে পড়েন, মাওলানা মুহাম্মদ। এখানে কথা বলা যাবে না গো।
সাইয়্যিদিনা।
যা।
আসমান সুন্দর, জমিন সুন্দর,
টান, চেয়ার খান টান, চেয়ার খান টান, চেয়ার খান টান।
আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। এই মেয়েরা এদিক সেদিকে চোখ কেন, নজর কেন? আগাতে হবে, আগাতে হবে, এদিকে আগাতে হবে। জিকিরের সঙ্গে সবাই মিলে আগে আসেন। লা ইলাহা। কেউ কারোর সাথে গল্প করা যাবে না, মোবাইল হাতে করা যাবে না, ফোন হাতে রাখা যাবে না। লা ইলাহা। আগান আগান আগান, জিকিরের সাথে আগান। ঠাকুরগাঁর মানুষটা তো তেড়া না, আমি আরো অনেকবার আসছি। আগান আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। জিকিরের সঙ্গে আগাতে হবে, আগাতে হবে। আরো আগিয়ে আসেন, এই কোরআনের দিকে আগিয়ে আসেন, কোরআনের দিকে আগান আগান আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। এই কালেমার বাণী নিয়ে আইছেন দ্বীনের নবী মুস্তাফা। লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা। আপনারা সরতে পারতেছেন না? আগান। না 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 হবে না, আপনার কথা না, এখানে আমার কথা। আগান। লা ইলাহা, আগাতে হবে, আগাতে হবে। লা ইলাহা, কালেমা লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, কালেমা সঙ্গের। জবান খুলতে হবে এই জায়গা, এইখানে জবান না খুললে হবে না।